এই দেখেন একদম সুপার কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কাজ করা তো, এই যে সুতা দিয়ে কাজ করা, এই যে অল ওভার বোরিং।
এই দেখেন একটু দেখাই দিই আমি, অল ওভার দেখেন সিকোয়েন্সের অসংখ্য।
মাল কারখানা থেকে যে গাইডগুলো আসে, মিল থেকে আসে, এই গাইডগুলো আমরা, হ্যাঁ গাইড আছে, এই গাইডগুলো আসার পরে আমরা প্রসেসিং করি, প্রসেসিং করে প্যাকেট করি, প্যাকেট করার পরে আমাদের শোরুমে চলে যায়।
কারখানা থেকে এভাবে আসে নাই, প্রসেসিং করেন।
ঢাকা থেকে যদি আসেন তাহলে আপনি গাউসিয়া ফ্লাইওভার, এই ফ্লাইওভারের নিচেই আমাদের গাউসিয়া মার্কেট, ফ্লাইওভারের সামনে আপনি নামলেই দেখবেন গাউসিয়া বিশাল বড় মার্কেট। আর যদি আপনি চিটাগং থেকে আসেন কাঁচপুর নামবেন, কাঁচপুর নেমে গাউসিয়া মার্কেট বললেই আপনাকে নিয়ে আসবে।
এই দেখেন
এই হলো
একদম সাইজ কি এগুলোর,
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ। এই যে জয়পুরি কটন, জয়পুরি কারণ কটন, এই হলো বডি, ফ্রি সাইজ বডি।
একদম ছাদ পর্যন্ত কালেকশন।
ইনশাল্লাহ ঈদ কালেকশন, বডিটা কাজ করা। এই যে
এই দেখেন
এটা হলো পিওর কটন।
একদম পিওর কটন। হ্যাঁ,
ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ উপকার হবে, কারণ ব্যবসা সফলতা অর্জনের 5টা শর্ত পূরণ করতে হয়।
ওয়াও, ইনটেক রয়েছে দেখেন এগুলো, একদম গরম গরম কালেকশন।
এই হলো, এটা বেক্সি বাটিক, এটা অনেক দোকানদার আছে 100 টাকা বেশি চাইবো, আপনি 50 টাকা কমাই দিবেন, আবার 50 টাকা সে ঠকাই দিব।
এটা বেক্সি বাটিক,
এটা হলো কালামকারি, এই যে নামাজি ওড়না, পাক্কা 5 হাত, 170 টাকা ফিক্সড প্রাইস।
পাক্কা 5 হাত দেখেন, নামার জন্য হবে। হ্যাঁ, এটা
এই হলো বডি।
ওয়াও।
আরো অনেক ডিজাইন আছে, অনেক ঠিকানা নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। গাউসিয়া মার্কেট ভুলতা, নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট ভুলতা, দ্বিতীয় তলা। অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, একটা করে স্যাম্পল দেখাচ্ছি না, কারণ ভিডিও লম্বা করলে অনেকেই ভিডিও দেখতে চায় না, এই জন্য ভিডিওটা শর্ট করলাম, একটু না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখেন।
সালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি, আরো ভালো আছি। আপনার শপের কালেকশন দেখে একদম জমজমাট কালেকশন করে ফেলাইছেন নাই,
ইনশাল্লাহ সামনে ঈদ আসতেছে না, এখন তো ঈদ কালেকশন করতেই হবে
একদম ছাদ পর্যন্ত কালেকশন।
ইনশাল্লাহ। ঈদ কালেকশন
মূলত আপনি কি কি কালেকশন বিক্রি করেন?
আমাদের নতুন নতুন কিছু আইটেম ঈদের জন্য আমাদের কালেকশন হয়েছে, সেই কালেকশনগুলোই আজকে আপনার ভিডিওতে আমি আপডেট করব ইনশাল্লাহ।
একদম সব নতুন নতুন কালেকশন দেখাবেন।
সবগুলো নতুন আইটেম।
এপাশে এগুলো পেটি পেটি কি কালেকশন?
এটা হলো পিওর কটন, পিওর কটন, হ্যাঁ পিওর ইনশাল্লাহ গ্যারান্টি।
একদম পিওর কটন। হ্যাঁ, রং কাজ গ্যারান্টি আছে এগুলো, দেখেন হিউজ পরিমাণ। আর এই পাশে এগুলো কি
এগুলা হলো আপনার ডিজিটাল, হ্যাঁ
ডিজিটাল লোন আছে, তারপরে এই যে মিল প্রিন্টের আছে এগুলো। হ্যাঁ, ভীষণ কটন।
এটা, হ্যাঁ এটা ভীষণ কটন, হ্যাঁ ভীষণ কটন।
হ্যাঁ, বাটিক থ্রি পিস বিক্রি করেন আপনারা?
বাটিক আছে, হ্যাঁ এই যেগুলা সব বাটিক,
এই দেখেন বাটিকের ভিতর অসংখ্য অসংখ্য কালেকশন, পেটি পেটি সেলেও নিতে পারবে।
এগুলা বাটিক, এগুলা বাটিক। হ্যাঁ আমাদের মূলত আমরা হ্যাঁ নিজেদের প্রোডাকশন পাইকারি বিক্রি করি আমরা, পাইকারি।
আপনারা এগুলো তৈরি করেন আপনারা? এই শীতের সময় তো তাঁতের অনেক চাহিদা, তাঁতের কোনো কালেকশন আছে?
এই যে তাঁতের কালেকশন, এগুলা তাঁতের কালেকশন, তাঁতের কালেকশন, হ্যাঁ এগুলো আছে বোরিং।
এই দেখেন তাঁতের অনেক অনেক কালেকশন আছে। এগুলো পেতে গেলে আপনার কোথায় আসা লাগবে আমার বিয়াসদের?
আমাদের হলো গাউসিয়া মার্কেট ভুলতা, নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট ভুলতা, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা। হ্যাঁ,
জি, আমাদের ফোন নাম্বার হলো 0178
হ্যাঁ, নেহেলা ফ্যাশন, এখানে আসলে এই কালেকশনগুলো পেতে পারবে। হ্যাঁ,
সমস্ত কালেকশন ইনশাল্লাহ ঈদ কালেকশন আমরা নতুন নতুন অনেক কালেকশন করছি। আমাদের দোকানের ঠিকানা হলো Gausia market, Nehela fashion, Gausia market, Bhulta, দ্বিতীয় তলা। আমার ফোন নাম্বার হলো 01781861595।
দ্বিতীয় তলা। হ্যাঁ, আচ্ছা,
আবার বলি 01781861595।
আপনি কি এই গাউসিয়া মার্কেটে অনেকের কাছে কি পাইকারি বিক্রি করেন না?
ইনশাল্লাহ আমরা অনেক পাইকারি বিক্রি করি। আমরা যারা পাইকারি নেবেন তারা সময় নষ্ট না করে আমার ভিডিওটা না টেনে দেখুন, ইনশাল্লাহ অভিজ্ঞতা হবে।
একটা দোকান সাজাতে যত কালেকশন সব কালেকশন পাবে তো?
ইনশাল্লাহ আপনি অনেক উপকার হবে আপনি যদি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন। আমাদের কালেকশনগুলো আমরা দেখাই।
ওকে, ফার্স্টে কি দেখাবেন?
আমাদের সর্বনিম্ন যে কোয়ালিটিটা আছে সেটার নাম হলো can can cotton.
Can can cotton,
এটার নাম can can cotton, 250 টাকা রেট, 250 টাকা।
মাত্র 250 টাকা।
এটাই আমাদের কালেকশন, প্রথম সর্বনিম্ন কালেকশন।
তো দেখান তো সর্বনিম্ন দামের এটা। হ্যাঁ,
জি, যারা পাইকারি নেবেন তারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ উপকার হবে। কারণ ব্যবসা সফলতা অর্জনের 5টা শর্ত পূরণ করতে হয়। তার মধ্যে প্রথম হলো অভিজ্ঞতা, দ্বিতীয় হলো প্রয়োজনীয় পুঁজি, তৃতীয় হলো একটা প্লেস, চতুর্থ হলো সততা, পঞ্চম হলো ধৈর্য।
অভিজ্ঞতা, প্রয়োজনীয় পুঁজি, একটা প্লেস, হ্যাঁ, সততা, ধৈর্য,
এই 5টা জিনিস যার মধ্যে আছে সে কখনো ব্যবসায় বিফল হবে না, ইনশাল্লাহ সফলতা হবেই, আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, এটা দিচ্ছেন কত টাকায়?
সুতরাং যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমার ভিডিওটা একটু দেখেন। আমরা Narail Tv র পক্ষ থেকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন। এটা 250 টাকা রেট, এটার নাম দিছি আমরা can can cotton.
ওকে, Can can cotton 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা রেট। হ্যাঁ, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি বাটিকের আইটেমে।
বাটিকের আইটেম, হ্যাঁ, এটা দেখা দেন 300 টাকা।
হ্যাঁ, এটা হলো বাটিক, এটা 300 টাকা রেট, এটা 300 টাকা রেট। খুলতে হবে যদি বলেন তো খুলে দেবো।
খুলে দেখান, প্রতিটা খুলে দেখাবেন।
বাটিকের আরেকটা রেট হলো এটা 450 টাকা রেট, 450 টাকা রেট বাটিকের।
450 টাকা, 450 টাকা বাটিক।
একটা খুলে দেখাই, এটা সালোয়ার সুতি, ওড়নাটা হাতা আলাদা, ওড়না, হ্যাঁ ওড়নাটা হলো পাক্কা পাঁচাত, 100% কটন।
আচ্ছা দেখান, 4 পিস 100% কটন হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম ইনটেক রয়েছে দেখেন এগুলো, একদম গরম গরম কালেকশন।
এই হলো বাটিকের, এই হলো বাটিকের কালেকশন। আর এটা হলো 300 টাকা রেট, এটা হলো 300 টাকা রেট, এটাও সুতির মধ্যেই, এটা 300 টাকা রেট।
300 টাকা সুতির ভিতর
আর এটা হলো 250 টাকা রেট। এই হলো বাটিকের কালেকশন।
200 বাটিকের অনেক অনেক, হ্যাঁ, পেটি পেটি আছে।
আরো অনেক আছে, ইনশাল্লাহ আসলে জেনে নিতে পারবেন।
আচ্ছা দেখেন পেটি পেটি কালেকশন আছে।
আমাদের দোকানের মোবাইল নাম্বারটা হলো 01781861595, স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা 01819449735, দুইটা নামে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, দোকানে
নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা।
নেক্সট কি দেখাবেন?
নেক্সট হলো এই বাটিকের এই আইটেমটা, এটা হলো 500 টাকা রেট।
এটা খুলে দেখান, একটু খুলে দেখান।
মানে আমি খুলবো ভালোটা। এটা বেক্সি বাটিক, এটা 500 টাকা রেট, পাক্কা 2.5 গজ সালোয়ার, 3 গজ 4 গজ জামা, সুতি সালোয়ার, সুতি ওড়না।
এটা বেক্সি বাটিক, 2.5 গজ,
এই ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, এটা নামাজি ওড়না।
নামাজ অন্য হবে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমে দুইটা তিনটা কোয়ালিটি হয়। বাটিকের মধ্যে যেমন 250, 300, 350, 450, 500 এরকম কোয়ালিটির হয়।
এই দেখেন টার্সেল দেওয়া সাইড।
আপনার ফোন করে জেনে নেবেন সব কিছু।
হ্যাঁ
যারা পাইকারি নেবেন তারা ফোন করে জেনে নিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে কালামকারি, 400 টাকা রেট।
কালামকারি,
এটাও খুলে দেখাই, 400 টাকা রেট, কোনো লেস কমিশন নাই।
কালামকারি।
যারা দামাদামি করে বেচে তারা পাইকারি বেচে না। আমাদের এখানে একদম এক রেট, ফিক্সড প্রাইস।
আচ্ছা, একদম এক রেট।
ওই 100 টাকা বেশি চামো, 50 টাকা কমায় দেবো, 50 টাকা ঠকাই দেবো, সেই ব্যবসা নাই, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা, ভালো লাগলো
অনেক দোকানদার আছে 100 টাকা বেশি চাইবো, আপনি 50 টাকা কমায় দিবেন, আবার 50 টাকা সে ঠকায় দেবো, ওই ব্যবসা আমার কাছে নাই, একদম।
একদম
আর পাইকারি দোকান চেনার একমাত্র উপায় হলো এক দামে বিক্রি করে কিনা সে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি মূলামূলি করে আমরা বেচি না, একদম।
এরকম। হ্যাঁ আচ্ছা,
এটা হলো কালামকারি, কালামকারি 400 টাকা, 400 টাকা রেট, ফ্রি সাইজ, একদম 400 টাকা রেট।
কালামকারি। হ্যাঁ, ফ্রি সাইজের ভিতর
এটা কালামকারি।
একদম 400 টাকা। আচ্ছা,
তারপরে আরেকটা আইটেম দেখাই, এটা হলো ভীষণ, ভীষণ ফ্রি সাইজ, 2.5 গজ সালোয়ার, সুতি ওড়না।
ভীষণের
এই ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, ভীষণ।
পাক্কা 5 হাত হবে। এই দেখেন পাক্কা 5 হাত দেখেন, নামার জন্য হবে।
এই যে নামাজি ওড়না পাক্কা 5 হাত, বডিটা 3 গজ 4 গিরা, পাইকারি রেট একদম 470 টাকা, কোনো মূলামূলি নাই, একদম 470 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা ভীষণের 470 টাকা।
এই হলো বডি।
ওয়াও,
আরো অনেক ডিজাইন আছে, ওই যে কালারগুলো, পেটিগুলো, আর যদি লাগে তো গোডাউনে আরো অনেক মাল আছে, দেখে দিতে পারবো।
দেখেন ডিজাইন দেখেন, একদম পেটি পেটি কালেকশন। হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন আছে ভাইয়ের শোরুমে।
হ্যাঁ, এটা কালামকারি,
আপনারা সরাসরি গাউসিয়া মার্কেটে এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ
তাছাড়া আপনারা অনলাইনে যে দুটো নাম্বার দিয়েছে ওই নাম্বারে ভিডিও কলে দেখতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন। এটা পিওর কটন।
Pure cotton
হ্যাঁ, তারপরে আপনার এটা হলো লোন, 350 টাকা রেট, 350 টাকা রেট।
লোন 350 টাকা।
এটা আর খুললাম না, আপনাদের সময় নষ্ট করবো না, আমি ভিডিওটা শর্ট করব এই জন্যেই।
আচ্ছা,
এটা হলো সিকোয়েন্সের সুতি কাজ, 500 টাকা রেট। দুইটা কোয়ালিটি হয়, একটা 500, একটা 550।
ঠিক
এটা 550, এটা 500।
550।
আমি একটা খুলে দেখাই সম্পূর্ণ।
এগুলো কি পেটি পেটি কালেকশন আছে এগুলোর?
এই যে পেটি পুটি কালেকশন, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ওই যে কালারগুলা,
কালার ডিজাইন দেখেন, ওরে ভাই কত কালেকশন এর ভিতর, অনেক অনেক কালেকশন আছে। দেখেন একটা খুলে দেখান তো।
যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমাদের দোকানের ঠিকানা নেহলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা।
এই দেখেন কালেকশন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা এটা।
গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা।
হ্যাঁ,
সিকোয়েন্সের কাজ করা, সুতির উপরে কাজ করা।
সুতির উপর
হ্যাঁ, এটা দুইটা কোয়ালিটি হয়, একটা 500, একটা 550।
550।
হ্যাঁ, এটা সালোয়ারটা সুতি। ওড়নাটা যদি বলেন তাহলে খুলে দেখাবো।
ওনাটা দেখাই দেন, নামাজের ওড়না হবে।
ওড়না সব ওড়না আপনাদের, আপনি নামাজি ওড়না 2.5 গজ, সব নামাজি ওড়না, 5 হাত ওড়না।
হ্যাঁ এই দেখেন
আমরা ওড়না ছোট করি না, কারণ ছোট ওড়না চলে না।
নামাজের ওড়না হবে এগুলো।
বেশি সময় নষ্ট করব না, আমি অল্পের মধ্যে আপনাকে দেখাবো। এটা বুটিক্সের আইটেম, তিনটা কোয়ালিটি করি আমরা বুটিক্সে, তার মধ্যে দুইটা কোয়ালিটি দেখাইলাম, একটা 350 আর একটা হলো 450।
বুটিক্সের
এই 450-র মালটা আমি খুলে দেখাই।
450,
যদি পাইকারি নেন ফোন দিয়েন। আমাদের দোকানের ঠিকানা আবারও বলি, গাউছিয়া মার্কেট ভুলতা, নেহলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট ভুলতা, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
এই হলো বডি, আর ওড়নাটা এই দেখেন ওড়না, এই ওড়না, এটা 450 টাকা রেট, 450 টাকা রেট।
450 টাকা।
ওড়না, সালোয়ার সুতি, এটা হলো ব্লকের উপরে।
সুতি ব্লক
তারপরে এই একটা মাল আছে, এই একটা কোয়ালিটি দেখেন, এটা হলো বোরিং, বোরিং এর কাজ করা।
একটা কোয়ালিটি বোরিং, এটা দেখাই দেন, এটা
হ্যাঁ, এগুলো ঈদ কালেকশন, বোরিং এর পুরা বডিটাই কাজ করা, পুরা বডিটা কাজ করা, এই যে পুরা বডিটা কাজ করা, এই যে এই দেখেন পুরা বডি কাজ করা।
কাজ করা। এই দেখেন
এটার হ্যাঁ, এটা পেটি পেটি আছে, ফুল কালেকশন, ওই যে পেটি, ফুল কালেকশন পেটিগুলা, ওই পেটিগুলা।
ওরা আবার কাজ করা আছে। এই দেখেন পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার যত লাগে পাইকারি নিলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন।
দেখেন পেটি পেটি কালেকশন দেখেন,
আমাদের যোগাযোগের সময় হলো সকাল শনিবার বাদে সকাল 10টা থেকে বিকাল 5টা। এই ডিজিটালটার একটা ডিজাইন, ডিজিটালের দুইটা ডিজাইন, তিনটা মডেল, তিনটা মডেল।
ডিজিটাল প্রিন্ট, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা মডেল। হ্যাঁ একটা দেখাই দেন তো
এটার দাম 550, এটার দাম 650, এটার দাম 700, তিনটা কোয়ালিটি।
700, তিনটা করে। এটা দেখাই দেন তো
550, 650, 700, সবচেয়ে ভালোটা 700।
700। এটা দেখেন,
তিনটা কোয়ালিটি হয়। 650 আছে, আপনারা দোকানে আসলে দেখে নিতে পারবেন, আর ফোন দিলে ফোনে কথা বলে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন
এই হলো
একদম সাইজ কি এগুলোর,
এই ফ্রি সাইজ, এগুলো 48 ইনশাল্লাহ ফ্রি সাইজ। দেখলেই তো বুঝবেন, কাপড় ধরলে বুঝতে পারবেন।
আর কাপড় দেখেন একদম সফট দেখেন।
যে কোনো জিনিস কেনার জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয়, যা ব্যবসার প্রথম শর্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনার দোকানে আসতে হবে।
দোকানে আসা লাগবে,
তাই আপনি কষ্ট করে একবার দোকানে আইসা দোকানটা মালগুলা দেখা যান, ইচ্ছা করলে কন্ডিশনেও নিতে পারবেন, ইচ্ছা করলে ক্যাশও নিতে পারবেন। পাইকারি নিলে আপনি যেভাবে খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ক্যাশও নিতে পারবে, সেভাবে নিতে। আচ্ছা নামাজেও না দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর
এই নেন, এই যে নামাজের ওড়না ডিজিটাল, তিনটা কোয়ালিটি হয়, একটা 550, একটা 650, একটা 700, তিনটা কোয়ালিটি হয়।
700,
এটা হলো কালামকারি, কালামকারি, এই কালামকারি দুইটা কোয়ালিটি হয়, একটা হলো 420, এটা 420, আর এটা হলো 450, একদম 450।
কালামকারি কত 420, 450। এটা দেখাই দেন তো, একদম ভাইরাল কালেকশন এগুলো।
ডিজাইনটা দেখেন, কালামকারি অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, একটা করে স্যাম্পল দেখাচ্ছি। 450 কালামকারি, এটা খুব ভাইরাল হিট, 450।
ওয়াও সেই তো ভাই, এগুলো
ভালো লাগলে আরো ডিজাইন আছে, আমি ভিডিও কল দিলে দেখায় দেবো আপনাকে, কোনো সমস্যা নেই।
দেখাই দেবেন।
এবারকার একটা নতুন আকর্ষণ বোরিং, এই যে বোরিং, হ্যাঁ ঈদ কালেকশন, এগুলো বোরিং এর মধ্যে এটার অনেক কোয়ালিটি হয়, এটা না ধরলে বুঝতে পারবেন না হাত দিয়া, কারণ সুতা দিয়া কাজ করা তো, এই যে সুতা দিয়া কাজ করা, এই যে অল ওভার বোরিং।
দেখেন কি পরিমাণ বোরিং, সামনে তো ঈদ, এগুলো তো অনেক চলবে বোরিং এর ভিতর। এই দেখেন একটু দেখাই দিই আমি, অল ওভার দেখেন সিকোয়েন্স, অসাধারণ একটা থ্রি পিস দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর,
হ্যাঁ, এটা হলো বডি, আর এটা হলো ওড়না, এটা সালোয়ার,
সালোয়ার,
এটা সালোয়ার। এই নেন, এই যে ওড়নাটা,
অন্যটা দেখেন
এই ওড়নাটা
অন্য এত সিকোয়েন্স এর কাজ করা, হ্যাঁ আড়ি কাজ করা, বোরিং, হ্যাঁ বোরিং এর কাজ করা।
ওড়নাটা সিকোয়েন্সে বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা এটা, হ্যাঁ বোরিং এর কাজ করা।
এটা কত দিচ্ছেন? এটা
এটা রেট হলো একদম ফিক্সড প্রাইস। আমি কিন্তু আবারও বলি, 100 টাকা বেশি চাই 50 টাকা কমাই দেবো, 50 টাকা কমাই দেবো, সেই ব্যবসা নাই।
এরকম না,
পাইকারি দোকানের সিস্টেম হলো একদম, যাই একদমে বেচে মনে করবেন সে পাইকারি ব্যবসা করে।
পাইকারি
এটা দুইটা কোয়ালিটি হলো, এই একটা রেট হলো 850, এটা 950।
950। এটা দেখাই দেন তো,
এই দুইটা কোয়ালিটি। এই 950 মালটাও দেখায় দেই।
এটা তো একদম স্পেশাল করছেন।
এটা ঈদ কালেকশন, ঈদ এগুলো 1000-1200 টাকা হবে, কিন্তু এখন 950 টাকা রেট দিছি, 950 টাকাই আমার স্টক থাকা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই হলো 950, এই হলো
এই দেখেন একদম সুপার কোয়ালিটি এগুলো, হ্যাঁ
কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সবকিছু দেখেন। আমি শুধু আমার দোকানে আসার আমন্ত্রণ জানাই, কারণ না আসলে বুঝতে পারবেন না, সব ভিডিওতে দেখানো যায় না, সব ছবিতে বলাও যায় না সব কথা।
দেখেন না, অনেকে তো প্রতারণা সৃষ্টি করেছে, কিন্তু ব্যবসা তো হালাল একটা জিনিস।
যার জন্য
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা দোকানে আসলে বুঝতে পারবেন, এই জন্যই আপনারা আইসেন। এই যে এই হলো ওড়নাটা, এই ওড়নাটা আপনারা আশা করি দোকানে আইসেন।
এসে দেখেন অন্যটা দেখেন
দোকানের ঠিকানাটা আবারও বলি আমি, আমাদের দোকান হলো গাউছিয়া মার্কেট, নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনি দ্বিতীয় তলায় আইসা বারান্দায় দাঁড়ায় একটা ফোন দিবেন, আর কিচ্ছু করতে হবে না। আমার ফোন নাম্বার হলো 01781861595 অথবা 01819449735।
বারান্দায়, হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাবেন?
অনলাইনে নিতে চাইলে ফোন করবেন, অনলাইনে নিতে চাইলে কথা বলবো।
কথা বলবেন Jaipuri.
Next item Jaipuri cotton, cotton Jaipuri, এটা জয়পুরি কটন।
দেখেন এটা না হলে মার্কেট চলে না, এটা একদম হিট কালেকশন,
হ্যাঁ এটা জয়পুরি, অনেক ডিজাইন আছে জয়পুরীর। আমি একটা স্যাম্পল খুলে সাইজটা দেখাইলাম, ফ্রি সাইজ। এই যে Jaipuri cotton, Jaipuri cotton, Jaipuri free size দেখেন।
cotton Jaipuri ফ্রি সাইজের ভিতর, হ্যাঁ
হ্যাঁ এটা রেট হলো 410 টাকা, 410 টাকা।
410 টাকা
যা রেট বলতেছি তা আমার যতদিন স্টক আছে ততক্ষণ, স্টক শেষ হলে রেটও শেষ, ততক্ষণ রেট, যতক্ষণ রেট সামনে বাড়লে বাড়ায় বেচবো ইনশাল্লাহ।
ততক্ষণ, হ্যাঁ মাল যতক্ষণ অফার ততক্ষণ। আচ্ছা আচ্ছা
এখনকার রেট এটাই, হ্যাঁ এখনকার রেট এটাই।
এটাই,
এটা ওড়না, আর এটার পেটিগুলো এই যে এই পেটিগুলো, এই পেটিগুলো সব, এই পেটিগুলো, এই পেটিগুলো সব জয়পুরি কটন, জয়পুরি সব পেটি।
এইটার ওড়নাটা দেখেন, পেটিগুলো, হ্যাঁ এটা জয়পুরি কটন,
হ্যাঁ কটন জয়পুরি। এই একটা আছে আরং কটন, এটার নাম দিছি আরং কটন।
আড়ং কটন।
হ্যাঁ এটা, হ্যাঁ দুইটা কোয়ালিটি, এই একটা, এই একটা, এটা 600, এটা 700, দুইটা কোয়ালিটি আরং কটন 600 আর 700।
শীতে যে কি হিট, এটা একটু দেখাই দেন তো। একটা একটা আড়ং কটন 700, একটা একটা করে, হ্যাঁ
একটু খুলে দেখাই বডিটা, একটা খুলে দেখাই। এই যে আরং কটন, এই হলো বডি, ফ্রি সাইজ বডি। আর সেলোয়ারের কাপড় হাত দিয়া ধরলে বুঝতে পারতেন, কিন্তু হাত দিয়া তো ধরার সুযোগ নাই, সেই জন্য আমন্ত্রণ জানাইলাম আমাদের দোকানে এসেন।
ভাই তো এসপি একদম রংকাশ গ্যারান্টি গুলো, হ্যাঁ গ্যারান্টি।
কাপড় ধরে একদম গ্যারান্টি, যে কোনো মাল আপনি গ্যারান্টি। আপনি দোকানে আইসেন, দোকানে আসলে অনেক কথা বলবো ইনশাল্লাহ, বলবো এবং বেচবো আপনার কাছে। আপনি শুধু এই ওড়নাটা আরং কটনের, এই যে এগুলো কালার, আরো অনেক ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আমরা আপাতত দোকানে স্টক দিছি, দোকানে জায়গা কম আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা
এই হলো আরং কটন।
আড়ং কটন,
হ্যাঁ আর এই হলো একটা পিওর কটন, এটার নাম পিওর কটন।
পিওর কটন,
এটার অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা খুলি আর বাকিগুলো আমি দেখাই দেবো না। আর গোডাউনে অনেক মাল আছে, আপনি দেখে নিয়েন, সমস্যা নাই।
কিন্তু আমাদের দোকানের ঠিকানা হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনি গাউছিয়া মার্কেট এসে দোতলার বারান্দায় দাঁড়ায়া এটা ফোন দিবেন।
দ্বিতীয় তলা।
ফোন নাম্বার হলো 01781861595।
আচ্ছা,
শনিবার বাদে প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের দোকান খোলা। পাইকারি বেচি তো আমরা বেশি রাত্রে থাকি না, আমরা খুচরা বেচি না।
পাইকারি। আচ্ছা,
খুচরা যারা নেবেন তারা কষ্ট করেন না, কারণ আমরা খুচরা বেচি না।
এই দেখেন একটা কালেকশন,
এই হলো পিওর কটন।
পিওর কটন,
হ্যাঁ, এটা 500 টাকা রেট, ফিক্সড প্রাইস 500 টাকা।
500 টাকা।
এটা ওড়নাটা দেখাই, সালোয়ারের কাপড় হাত দিয়ে না দিলে বুঝতে পারবেন না, কারণ সালোয়ারের কাপড় আমরা সব এক নাম্বার, এটা হাত দিয়ে দেখতে হবে।
দেখেন এগুলো এগুলো ভয়েল, হ্যাঁ পিওর।
হ্যাঁ হ্যাঁ, পিওর। এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ, ওড়নাটাও তো অনেক বড়।
এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল ওড়না। এই হলো ওড়নাটা।
এটা কত দিচ্ছেন?
তারপরে এটা 500 টাকা রেট।
500।
এটার পেটিগুলো হলো এই যে পেটিগুলো, এই যে পেটিগুলো, আরো অনেক মাল আছে, আমি একটু পরে গোডাউনটাও দেখাই দেবো আপনাদের।
অনেক মাল আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাঁতের
এটা হলো তাঁত, হ্যাঁ তাঁত, 300 টাকা রেট। এটা একটা আইটেমই আমি বিক্রি করি 300 টাকা রেট। যদি বলেন তো একটু খুলে দেখাই, এই যে খুলে দেখাই।
একটা খুলে দেখান।
ভিডিওটা বেশি লম্বা করলাম না, কারণ ভিডিও লম্বা করলে অনেকেই ভিডিও দেখতে চায় না, এই জন্য ভিডিওটা শর্ট করলাম।
আচ্ছা
একটু না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখেন, দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে।
আচ্ছা আচ্ছা,
তবে আপনার অনুরোধ রইল, যদি পাইকারি ব্যবসা করেন তাহলে মার্কেটে আইসেন, দোকানে আইসেন, কাপড় হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, কারণ কাপড়ের সুতা 60 সুতা হয়, 80 সুতা হয়, 100 100 সুতা হয়।
বোঝা যাবে না,
হাত দিয়ে না ধরলে শুধু ডিজাইনের উপর কাপড় কিনতে পারবেন না, কারণ সুতা নয়, একটা গেঞ্জি একই কালারের বোঝা 500 টাকাও আছে, 300 টাকাও আছে, 1200 টাকাও আছে।
বোঝা যাবে না। 300 টাকা আছে,
অতএব কষ্ট করে মার্কেটে একবার আইসেন, আইসা যাচাই বাছাই করবেন, আমার দোকান থেকে না 10 দোকান যাচাই করে দেখবেন, তারপরে আপনার ভালো লাগলে আপনি কিনবেন।
যাচাই বাছাই করে নিয়ে যান।
এই সালোয়ার, এই ওড়না, এই ওড়না।
ওকে, ওড়না
ব্যবসা করতে হইলে অলসতা করলে চলবে না, আপনাকে অবশ্যই আসতে হবে মার্কেটে।
থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন,
মার্কেটে না আসলে আপনি বুঝতে পারবেন না। এই ওড়না, এটা 300 টাকা রেট, 300 টাকা রেট।
300 টাকা। আচ্ছা,
আরো অনেক আইটেম আছে, আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না, বা লম্বা করার ইচ্ছা আমার নাই। এখন আপনাদেরকে আমি আমার গোডাউনের কটা মাল দেখাবো। মাল কারখানা থেকে যে গাইডগুলো আসে, মিল থেকে আসে, এই গাইডগুলো আমরা, হ্যাঁ গাইড আছে, এই গাইডগুলো আসার পরে আমরা প্রসেসিং করি, প্রসেসিং করে প্যাকেট করি, প্যাকেট করার পরে আমাদের শোরুমে চলে যায়।
কারখানা থেকে এভাবে আসে নাই, প্রসেসিং করেন
এই যে এই মালগুলো দেখেন আমাদের গাইড, এটা নেহেলা ফ্যাশনের গোডাউনের মাল।
গোডাউনে।
আপনারা যদি পাইকারি কিনেন তাহলে নেহেলা ফ্যাশনে আইসেন, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সামনে সিজন, ইনশাল্লাহ নেহেলা ফ্যাশনে আসবেন। নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা।
গাইড গাইড কালেকশন। হ্যাঁ,
গাইড, হ্যাঁ কালেকশন, যত কালেকশন লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই মালগুলো পাকিজার, হ্যাঁ পাকিজার খুব সুন্দর মাল।
পাকিজার,
এই যে পাকিজার একটা মাল খুললেন, খুলে দেখাই। এই যে পাকিজার, এই যে পাকিজার, এই পাকিজার, এগুলো পাকিজার দুইটা কোয়ালিটি করি, একটা 550, একটা 600, দুইটা কোয়ালিটি নিই।
থাক পাকিজার দেখানো লাগবে না, আপনার যে গাইড গাইড আছে কালেকশন কালেকশন দেখানো লাগবে না, থাক। এই দেখেন যে দেখেন গাইড গাইডও নিতে পারবে 600। আর এগুলো
এগুলো কটনের উপরে, হ্যাঁ এগুলো কটনের উপরে আছে, এটা ডিজিটাল আছে, সব কোয়ালিটির মাল আছে, আপনি ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
কটনের উপরে দেখেন লক্ষ লক্ষ কালেকশন, দেখেন ডিজিটাল আছে, মোটামুটি সব ধরনের থ্রি পিস আছে আপনার কাছে।
এটা আছে
আচ্ছা, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
ইনশাল্লাহ।
ভিডিওটা বড় করলাম না, ছোট ভিডিও, আপনারা দেখে উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা গাউছিয়া মার্কেট ভুলতা, গাউছিয়া ফ্লাইওভারের নিচে নেমে গাউছিয়া মার্কেটের দোতলায় উঠে আমাকে ফোন দেবেন। আমাদের দোকানের ঠিকানা হলো নেহলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বার 01781861595 অথবা 01819449735। সবার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই আইসেন।
ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।